আসসালামু আলাইকুম, welcome to Amwala dot com. আমি রয়েছি কানসাট পাইকারি আম বাজারে। কানসাট পাইকারি আম বাজার মূলত চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরত্বে একটি জায়গা, যা বাংলাদেশের সব থেকে বড় পাইকারি আমের বাজার। এই আম বাজারে দেখেন আজকে অগাস্ট মাসের বিশ তারিখ, কত আম আসছে, এখনো অনেক পরিমাণে আম। আজকে জানাবো আমের বাজার এবং দাম সম্বন্ধে। চলেন আপনাদের সাথে নিয়ে আমের আমের বাজার এবং দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আম নিয়ে আসছেন বাজারে? বারি ফোর। এগুলো কোন এলাকার আম? নাচল। নাচল থেকে সব আম আসতেছে। আজকে দাম কত করে চাচ্ছেন? এ আমে কি কোনো পোকা হবে নাকি? এটা তো ব্যাগিং আম না, সবুজ আম, পোকা হবে না। মিষ্টি কেমন হবে আম? ও, দাম কত যাচ্ছেন মন প্রতি? অনলাইনদের জন্য কত কম? কত? দশ হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দর্শক বৃন্দ, এই যে শেষ সময়ের বারি ফোর আম নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিতে হবে। ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে আমগুলো পেয়ে যাবেন এবং এই আমগুলো কেজিতে তিন থেকে চার পিস হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কি আম নিয়ে আসছেন ভাই?
কাকিমা নাম
কাটিমন আম কি এগুলো কোন এলাকার আম?
আপনার হয়েছে নাচল।
নাচল। নাচল তো এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে, তাই না?
জি জি, তিরিশ কিলো।
আম কি এগুলা গতকালকে গাছ থেকে নামানো হয়েছে?
এই আজকের
গাছ থেকে নামানো হয়েছে কখন? গাছ থেকে নামিয়েছেন কখন? আজকে?
আজকে
গাছ থেকে নামানোর পরে কোনো কেমিক্যাল ব্যবহার করেন নাই? আচ্ছা আচ্ছা।
কেমিক্যাল নাই না।
এই আমগুলো খেতে কেমন হয়?
অনেক
মিষ্টি, কড়া মিষ্টি হয়?
হ্যাঁ,
আচ্ছা, আজকের দাম কত যাচ্ছেন মন প্রতি?
সাত হাজার সাত।
সাত হাজার। অনলাইন কাস্টমারদের জন্য কত কম? কত?
কম সকাল দিয়ে সাড়ে ছয় হাজার।
হুম, সাড়ে। আচ্ছা, সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন কানসাট পাইকারি আম বাজারে কাটিমন আমের বাজার ও দাম, যা আপনি অর্ডার করলে আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, নম্বর, অ্যাড্রেস দিলে চলে যাবে দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনার বাসায়।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আম নিয়ে আসছেন বাজারে ভাই? বারি ফোর আম এখনো আছে? আজকে তো অগাস্ট মাসের বিশ তারিখ। এতদিন ধরে আম কি কেমনে থাকে? এটা কি আপনার নিজস্ব বাগানের? আচ্ছা আচ্ছা, এইটা কোন কোন এলাকার আম? নাচল। নাচল তো এখান থেকে ত্রিশ কিলোমিটার দূরে, তাই না? আমগুলোকে খেতে খুব মিষ্টি হবে? মিষ্টি হবে। কেজিতে কয় পিস হবে? এক কেজিতে কয় পিস হবে আম? তিন চার পিস। আজকে দাম কত করে চাচ্ছেন? সাড়ে আট হাজার। আচ্ছা আচ্ছা। আমগুলো গাছ থেকে কখন নামানো হয়েছে? সকালে। কোনো মেডিসিন ব্যবহার করা নাই? ঠিক আছে। দর্শকবৃন্দ দেখছেন কানসাট পাইকারি আম বাজারে আজকে বারি ফোর আমের বাজার। সো আম নিতে হলে আপনাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিতে হবে। ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে আম হাতে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আম নিয়ে আসছেন বাজারে? কাটিমনের কোন এলাকার আম ভাইয়া? গোরিন্দের এলাকা, বরেন্দ্র এলাকা, এখান থেকে প্রায় বিশ থেকে ত্রিশ কিলোমিটার দূরে। এই আম আপনার গাছ থেকে নামিয়েছেন কখন? এই আম কেজিতে কয় পিস হবে? দাম কত যাচ্ছেন আজকের বাজারে? সাত হাজার। কম কত? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে কি আম নিয়ে আসছেন বাজারে?
ঝিনুক
ঝিনুক আসে না। এগুলা কোন এলাকার আম?
এটা হলো সাপাহার এলাকা।
সাপাহার, এখান থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। এই আম কি আপনার আপনার গতকালকে গাছ থেকে নামিয়ে নামিয়েছেন না কখন নামিয়েছেন গাছ থেকে?
আগের কিনা
আগের কেনা। আমগুলো খেতে কেমন হয়?
খেতে ভালো,
সুস্বাদ। কেজিতে কয় পিস হবে এই আম?
কেজিতে চারটে আপনার কেজিতে।
ঝিনুক আসি না আম না টক? টক হয়? টক হয়?
না, টক হবে না।
টক হবে না, এখন শেষ সময় তাই নাকি? এ আমে কি কোনো মেডিসিন ব্যবহার করেছেন?
না, মেডিসিন ব্যবহার করতে হয় না, মেডিসিন ছাড়া।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে দাম কত করে চাচ্ছেন?
দাম চাইছি পঁয়তাল্লিশশো,
পঁয়তাল্লিশশো টাকা মন। আমাদের অনলাইনদের জন্য কত? কম কত?
বিয়াল্লিশশো, তেতাল্লিশশো।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো। ঠিক আছে। সম্মানিত দর্শকবৃন্দ, ঝিনুক আম হচ্ছে আপনার টক মিষ্টি জাতের আম, শেষ সময় অনেক মিষ্টি হয় এই আমটি। এই আমটি নিতে হলে অবশ্যই চার হাজার দুইশো টাকা মন আসবে এবং আপনি অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়াই আপনি আমগুলো নিতে পারবেন। সুতরাং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, নাম্বার ও ঠিকানাটি দিন, ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে আম পেয়ে যাবেন।